ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য নতুন একটি ছড়া। ছড়াটির নাম হলো প্রার্থনা, লেখক গোলাম মোস্তফা। দেখো, অনন্ত অসীম প্রেমময় তুমি, বিচার দিনের স্বামী, যত গুণগান হে চির মহান, তোমারই অন্তর্যামী। দুলোকে ভুলোকে সবারে ছাড়িয়া, তোমারই চরণে পড়ি লুটাইয়া, তোমারই সকাশে যাচি হে শকতি, তোমারই করুণা কামি। সরল সঠিক পুণ্যপন্থা মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। যে পথে তোমার চির অভিশাপ, যে পথে ভ্রান্তি চিরপরিতাপ, হে মহাচালক মোদের কখনো করোনা সে পথ গামী। ওয়া দন্তান্ন দন্ত নয় তয় অনন্ত, ওয়া শয় দীর্ঘ ই ম অসীম, পরফলা একার ম প্রেম, ম অন্তস্থ ময় প্রেমময়, তয়সৌ ময়সী তুমি, অনন্ত অসীম প্রেমময় তুমি। বয়সই চয়াকার র বিচার, দয়সই নয়কার র দিনের, শৈব আকার ময় দীর্ঘই স্বামী, বিচার দিনের স্বামী। অন্তস্থ জ ত যত, গয়হসৌ দন্তান্ন গুণ, গয়াকার দন্তান্ন গান, গুণ গান, হয় একারে হে, চয় হস্যই র চির ম হয়াকার দন্তান্ন মহান, যত গুণ গান হে চির মহান। তয়কার ময়াকার র হস্যই তোমারই, ওয়া নয় তয় অন্ত অন্তস্থ জয়ের আকার ময় দীর্ঘই জামি, অন্তর্যামী তোমারই অন্তর্যামী।
দয় যোগ ফল হর্ষ উ লয়কার কয়েকার দুলোকে, ভয় হর্ষ উ লয়কার কয়েকার ভুলোকে। স বয়াকার র একার সবারে, ছয়াকার রয়েছি অন্তস্থ আকার ছাড়িয়া, দুলোকে ভুলোকে সবারে ছাড়িয়া। তয়কার ময়াকার র হর্ষই তোমারি, চ র মধ্যে একার চরণে, প রহেসি পরি, লয় হর্ষ উ টয়াকার হর্ষই অন্তস্থ আকার লুটাইয়া, তোমারি চরণে পড়ি লুটাইয়া। তয়কার ময়াকার র হর্ষই তোমারি, স কয়াকার তালেবার স একার সকাশে, অন্তস্থ জয় চন্দ্র আকার জয় হর্ষই যাচি হয় একারে হে, তাহলে স ক তয় হর্ষই সকতি, তোমারি সকাশে যাচি হে সকতি। তয়কার ময়াকার র হর্ষই তোমারি, ক রয় হর্ষ উ আকার করুণা, কয়াকার ময় দীর্ঘই কামি, তোমারি করুণা কামি। দন্ত স র ল সরল, দন্ত স ঠয় হর্ষই ক সঠিক, পয় দীর্ঘ উ মধ্যে নয় জফালা পূর্ণ, প নয় থ আকার পন্থা, সরল সঠিক পূর্ণ পন্থা। ময়কার দয়কার র মদে, দয়াকার ও দাও, গয়কারে গো, ব লয় হর্ষই বলি, মোদের দাও গো বলি। চয়াকার লয়াকার ও চালাও, ছয় একারে সে, প থ একার পথে, অন্তস্থ জয় একারে যে, প থ একারে থে পথে। তয়কার ময়াকার র তোমার, চালাও সে পথে যে পথে তোমার।
পরফলা হর্ষই অন্তস্থ অ প্রিয়, বর্গীয় জ দন্তান্ন জন, প্রিয় জন, গয়েকার ছয়কার গেছে, চ লয় হর্ষই চলি, প্রিয়জন গেছে চলি। অন্তস্থ জ একারে যে, প থয়কার পথে, যে পথে, তয়কার মাকার র তোমার, চয় হর্ষই র চির, অ ভয় হর্ষই অভি, তাহলে সয়াকার প সাপ, অভিশাপ। যে পথে তোমার চির অভিশাপ। অন্তস্থ জ একারে যে, প থয়কারে থে পথে, ভরফলা আকার নয়তো হর্ষই ভ্রান্তি, চয় হর্ষই র চির, প রয় হর্ষই পরি তয়াকার প তাপ, পরিতাপ। যে পথে ভ্রান্তি চিরপরিতাপ। হয়েকারে হে, ম হয়াকার মহা, চয়াকার ল ক চালক, মহা চালক। ময়কার দয়কার র মদের, ক খ নয়কার কখনো, হে মহাচালক মোদের কখনো, ক র নয়াকার করোনা, সয়কারে সে পথ পথ, গয়াকার ময় দীর্ঘই গামী, করুণা সে পথ গামী। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চিরমহান তোমারই অন্তর্যামী। দুলোকে ভুলোকে সবারে ছোঁয়া ছাড়িয়া তোমারই চরণে পড়ি লুটাইয়া, তোমারই সকাশে যাচ্ছি হে সকতি, তোমারই করুণা কামি। সরল সঠিক পূর্ণপন্থা মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। যে পথে তোমার চির অভিশাপ, যে পথে ভ্রান্তি চিরপরিতাপ, হে মহাচালক মোদের কখনো করোনা সে পথগামী।
ভিডিওটা যদি ভালো লাগে তবে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। একটি লাইক এবং সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত হয় এবং ভালো লাগে। তো একটি লাইক এবং সাবস্ক্রাইব করবে। আজ আজকের জন্য খোদা হাফেজ, সবাই ভালো থাকবে।